হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারতেছেন আপনারা পুদিনা পাতা কিভাবে চাষ করা হয়। এই যে দেখতেছেন পুদিনা পাতা হচ্ছে মানে অনেক ধরনের ভাবে চাষ করা হয়। এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে প্রথম এটা হচ্ছে এখান থেকে হচ্ছে রোপণ করা হয়েছে এখানে।
এটা বালা কিন্তু
এই যে এখানে মাটিগুলো কিভাবে দিছে, আর আপনারা চাইলে এরকম টবের মধ্যে আপনারা চাইলে এভাবে লাগিয়ে নিতে পারেন। আর এখানে দেখতেছেন কত সুন্দর, এত সুন্দর সুন্দরভাবে হচ্ছে গাছগুলো সাজানো হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, এখানে পুদিনা পাতা বেশি। হ্যাঁ, পুদিনা পাতা চাইলে আপনারা এভাবে এভাবে চাষ করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর, এত সুন্দর। এগুলো হচ্ছে আপনাদের কাজে লাগবে যে কোনো সময়, যে কোনো হ্যাঁ যে কোনো স্যালাডে অথবা যে কোনো সবজি আপনারা যদি খান, ঝালমুড়ি অথবা যে কোনো জিনিস আপনারা যদি খান, তাহলে এইগুলো এভাবে কাজে লাগাইতে পারেন আপনারা বাসায় বসে। হ্যাঁ, এই যে এই যে এদিকে দেখেন, এদিকে এদিকে আরো আছে, এখানে বিভিন্নভাবে চাষ করা হয়েছে। মানে এত এত সুন্দর করে যে চাষ করা হয়েছে আপনারা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আরো এদিকে আছে, আপনাদেরকে আমি দেখাই। হ্যাঁ, এই যে এখানে বেগুন গাছ, বেগুন গাছ আপনারা মন চাইলে ছাদের উপরে, আপনাদের ছাদের উপরে হচ্ছে আপনারা চাষ করতে পারেন। এই যে এখানে করলা শাক, তারপর আনারস দেখতে পাচ্ছেন, আনারস একদম সেরকম সেরকম আনারস। এখানে হচ্ছে আনারস ধরেছে, ওরে বাবা, এখানে আনারস ধরেছে। ওই যে দেখেন এদিকে, এদিকে দেখতে পারতেছেন। হ্যাঁ, এই যে বাইগুন, বাইগুন ধরেছে, বাইগুন, এই যে বাইগুন এদিকে কত সুন্দর। আপনারা চাইলে টবের মধ্যে আপনাদের বাসায় আপনারা ছাদের উপরে হ্যাঁ এভাবে চাষ করতে পারেন। এই যে এদিকে দেখতেছেন আরো অনেক কিছু, এখানে হচ্ছে করলা শাক, এই যে দেখেন কত সুন্দর শসা, আর অনেক কিছু, এখানে অনেক শাক আছে। এই যে এদিকে, হ্যাঁ আপনারা চাইলে আপনারা ছাদের উপরে এভাবে চাষ করতে পারেন, হ্যাঁ চাষ করতে পারেন অনেক কিছু। মাটি কিন্তু আপনারা সবসময় মাটি মাটিগুলো একটু ভালোভাবে ভিজাইতে হবে। এই যে এটা গোবর দিয়ে কিভাবে চাষ করছে দেখেন, গোবর দিয়ে চাষ করছে, ঠিক আছে, গোবরের মাটি, সবগুলো গোবরের মাটি।
গোবরের মারি
এই যে এই যে দেখতেছেন অনেক সুন্দর। আসলে কি পরিমাণ সুন্দর হয়ে যায় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এগুলো মাত্র হচ্ছে তিন মাস, মাত্র তিন মাসের মধ্যে কি কিরকম হয়েছে দেখেন, মাত্র তিন মাস। আর এগুলো কিরকম, মানে তিন মাসের মধ্যে এত পরিমাণ, এত যে ভালো, মানে মাটিগুলো এত সুন্দর গোবর দিয়ে হচ্ছে এত পরিমাণ সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এই যে দেখতেছেন, হ্যাঁ এই যে এই যে আপনাদেরকে ভালো করে দেখায়, এই যে আনারসগুলো দেখতেছেন, এই যে আনারসগুলো, এই যে এই আনারস পাকি গেছে একটা, এই যে আনারস পাকি গেছে, দেখছেন কত সুন্দর। আপনারা চাইলে এভাবে বাড়িতে বাড়িতে অথবা ছাদের উপরে বা বাড়ির আশেপাশে আপনারা এভাবে রোপণ করতে পারেন। রোপণ করলে হচ্ছে আপনাদের অনেক মানে খাওয়া দাওয়ার মধ্যে একটু লাভজনক হবে। আপনারা যদি বিক্রিও যদি করতে না পারেন, যারা হচ্ছে চাষ করতে চাচ্ছেন অথবা যারা হচ্ছে হ্যাঁ যারা হচ্ছে যদি ব্যবসা করতে চান, আপনারা যদি দু এক টাকা যদি ইনকাম করতে চান, তাহলে ছাদের উপরে বিশাল বিশাল বড়ভাবে হচ্ছে এভাবে প্লাস্টিকের গামলা অথবা বিভিন্ন কিছু দিয়ে হচ্ছে আপনারা রোপণ করতে পারেন, ঠিক আছে। আপনাদেরকে দেখালাম আজকের ভিডিও, ঠিক আছে।
টমেটো গাছ আছে, টমেটো টমেটো।
হ্যাঁ, টমেটো, টমেটো গাছ, এই যে টমেটো গাছটা দেখেন, আপনারা চাইলে আপনাদের বাড়ির বাড়ির আশেপাশে অথবা বাড়ির ছাদের মধ্যে টমেটো গাছ আর আনারস, বেগুন বিভিন্ন চাষ করে আপনারা আপনাদের পরিবারের যে খরচটা আছে ওই খরচটা হচ্ছে আপনারা নিতে পারেন এভাবে, ঠিক আছে। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনাদেরকে পরবর্তী ভিডিওর আকর্ষণ রাখলাম, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।